জানুয়ারির চতুর্থ সপ্তাহে লটারি কেটে লাভবান হবেন কারা, কাদের লোকসানের আশঙ্কা রয়েছে? আমরা অনেকেই লটারি কাটতে পছন্দ করি না। অনেক মানুষ এমনও রয়েছেন যারা নিয়মিত লটারির টিকিট কাটেন। লটারির টিকিট কাটতে যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রতিবেদনটি কার্যকরী। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে কোন সময় কোন রাশির লটারি কাটা উচিত, কোন সময় উচিত নয়, সেই ব্যাপারে কিছুটা ধারণা দেওয়া যায়। জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে কোন কোন রাশির লটারি প্রাপ্তির যোগ রয়েছে জেনে নিন। মেষ। এই সপ্তাহের প্রথম দিকে মেষ রাশির জাতক জাতিকারা লটারির টিকিট কাটতে পারেন, তবে শেষের দিকে লটারির টিকিট কাটতে যাবেন না। লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা বেশি। বৃষ। বৃষ রাশির ব্যক্তিদের জন্য এই সপ্তাহে বেশ ভালো প্রাপ্তিযোগ রয়েছে। মোটামুটি একটা অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। মিথুন। এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ খুব একটা খারাপ নেই। একবার লটারির জন্য ভেবে দেখতে পারেন। কর্কট। কর্কট রাশির ব্যক্তিরা সপ্তাহের মধ্যভাগে একবার লটারির টিকিট কেটে দেখতে পারেন। সিংহ। এই সপ্তাহটা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো হলেও খুব বেশি অর্থপ্রাপ্তির যোগ নেই। লটারি কাটার আগে ভেবেচিন্তে এগোবেন। কন্যা। কন্যা রাশির ব্যক্তিরা এই সপ্তাহে লটারি কেটে আশানুরূপ ফল পেলেও পেতে পারেন। তুলা। এই সপ্তাহে তুলা রাশির জন্য খুব ভালো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, লটারি কেটে দেখতে পারেন। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি কাটতে যাবেন না। লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা বেশি। ধনু। ধনু রাশির জন্য গোটা সপ্তাহটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। একবার লটারি কেটে দেখতে পারেন। মকর। এই সপ্তাহের শুরুটা মকর রাশির জন্য খুব ভালো থাকলেও মধ্যভাগের পরে খুব একটা ভালো অর্থপ্রাপ্তি হবে না। কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। খুব বেশি অঙ্কের লটারি কাটবেন না। মিন। মিন রাশির জাতকদের জন্য এই গোটা সপ্তাহটাই বেশ ভালো দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।